এখন দ্বিতীয় ভাগ।
আসুন নতুন নিয়মে যিশুকে দেখি, পরীক্ষা সিদ্ধতা দেখি। মথি চার অধ্যায় পুরোটাই দেখব, যে ব্যাপটিজম নেওয়ার পরে আকাশ খুলে গেল, ঈশ্বর গোটা জগতের সামনে ঘোষণা করলেন ইনি আমার প্রিয় পুত্র, ইহাতে আমি প্রীত। তারপরে কি হলো? তারপরে যেটা হলো সেটা হচ্ছে পবিত্র আত্মা যিশুকে প্রান্তরে নিয়ে গেলেন পরীক্ষিত হওয়ার জন্য। মানে যিশু যদি সবার সাথে, পরিবারের সাথে, মায়ের সাথে, অন্যদের সাথে থাকতেন তাহলে এরমভাবে পরীক্ষিত হতে পারতেন না। একা থাকলে শয়তানেরও সুযোগ থাকে, যেরকম হাওয়াকেও একাই পেয়েছিল পরীক্ষা করার সময়। কেউ বুদ্ধি দেওয়ার, জ্ঞান দেওয়ার, সঙ্গ দেওয়ার থাকে না, নিজের সিদ্ধান্ত থাকে। তারপরে যিশু চল্লিশ দিন চল্লিশ রাত অনাহারে ছিল, যিশুর খিদে পেয়েছিল। ঠিক যেরমভাবে হাবার খিদে পেয়েছিল, যিশু আরও বেশি ক্ষুধার্ত ছিল। হাবা গেপসিবানি বাগানে একা ক্ষুধার্ত খাদ্য খুঁজে বেড়াচ্ছিল। যিশু অভিষিক্ত হওয়ার পরে, ব্যাপটিজমের পরে চল্লিশ দিন চল্লিশ রাত উপবাস প্রার্থনা করার পরে প্রচুর ক্ষুধার্ত, প্রার্থনা করলে অনেক শরীরে শক্তি বেরোয়, সেও তখন খাওয়ার খুঁজে বেড়াচ্ছিল। সেই সময় শয়তান আবার এলো, হাবার পরে একই অবস্থায় যিশুর কাছে আবারও এলো পরীক্ষার জন্য। আর প্রথম পরীক্ষাটা কি? সেই খাবারের পরীক্ষা যেটা হাওয়ার ওপর হয়েছিল, এবং সেই যেরকম হাওয়াকেও বলেছিল তাই ভুল এও ঠিক সেই রকম নম্র কোমল সুরে বলল যে হুম তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে যেন এই পাথর তবে এই পাথরগুলো যেন রুটি হয়ে যায়। সেই খাওয়ার কথা, ক্ষুধার্ত তো, তুমি যদি ঈশ্বরের পুত্র হও। প্রলোভনও আছে, যিশুর দেখানোর ইচ্ছাও থাকবে, আমি তো ঈশ্বরের দুভাবে পরীক্ষা, এক হচ্ছে যিশুর দেখানোর ইচ্ছা হতে পারে আমি তো ঈশ্বরের পুত্র, আর এক হচ্ছে সবচেয়ে বড় যেটা ক্ষুধার্ত। যিশু হয়তো পাথরকে রুটি করতে পারত, করতে পারত না, অবশ্যই পারত, কিন্তু যিশু মানুষের মতো করে চলতে চাইছিল, কারণ সে একশো শতাংশ মানুষ ছিল। যিশু কি বললেন? তিনি উত্তর করিলেন, লেখা আছে মনুষ্য কেবল রুটিতেই বাঁচবে না, কিন্তু ঈশ্বরের মুখ থেকে যে প্রত্যেকটা বাক্য নির্গত হয় তাতেই বাঁচবে। আদমের অভিশাপকে খণ্ডন করলেন।
সমস্ত জীবন আদমকে বহু কষ্ট করে খাদ্য রোজগার অর্জন করতে হবে, রোজগার করতে হবে, তৈরি করতে হবে ক্ষেত থেকে, তবে খেতে পারবে। বাঁচার জন্য তো খাবার। যিশু সেইটাই বললেন, মনুষ্য কেবল রুটিতে বাঁচবে না, কিন্তু ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেকটা বাক্যে বাঁচবে। আদমের শাস্তিকে যিশু পরীক্ষা সিদ্ধতায় বিজয়ী হলেন। আবার সেই খাবারের জন্য প্রলোভনে পড়া, প্রলোভনে পাপ করা, যিশু পরীক্ষা সিদ্ধতা হলো, যেটা আদম পারেনি, হাওয়া পারেনি, কারণ এটা যিশুই। যদিও হাওয়া তার আগে এরম অবস্থাতেও যায়নি, কিন্তু চল্লিশ দিনের উপবাস যিশুর। তারপরের পরীক্ষা, তখন দিয়াবল তাহাকে পবিত্র নগরে লইয়া গেল এবং ধর্মধামের চূড়ার ওপরে তাহাকে দাঁড় করাইল আর তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে নিচে ঝাঁপ দিয়া পড়ো, কেননা লেখা আছে, তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, আর তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তর আঘাত লাগে। আবারও টেম্পটেড, তুমি যদি ঈশ্বরের পুত্র হও। যিশু তো ঈশ্বরের পুত্রই, আকাশ থেকে বলেছে ইনি আমার প্রিয় পুত্র, ইহাতে আমি প্রীত। জানে যিশুর জন্মের সময় দু হাজার শিশুকে দু বছর পর্যন্ত বয়সে ধ্বংস করা হয়েছিল যিশুকে ধ্বংস করার জন্য, জানে, ফলো করে চলছে ক্রমশ। তাও সেই টেম্পটেশন, ঈশ্বরের পুত্র হওয়া। আর কি, তুমি যদি পড়ো তোমার, এটা কিন্তু অ্যাকচুয়ালি বোকার মতো একটা শর্ত। এখন অনেক সময় এরকম আমরা মানব জীবনেও দেখি, নানান রকম বোকার মতো শর্ত দিয়ে অনেক বোকামো হয়, অনেক কিছু হয়, সেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। এটাও ঠিক বোকার মতো শর্ত, এগুলো মজা করার জন্য অনেকে করে, কিন্তু সেগুলোও ফাঁদ থাকে। যে যিশুকে বলল তুমি পড়ে যাও তাহলে তোমার স্বর্গ, এর তো কোনো মানে নেই, মানে কিন্তু কি যিশু তো ক্ষুধার্ত তখনও, দুর্বল তো, এবং যিশুর যদি ইচ্ছা হয় সেই ঈশ্বরের পুত্র সেটা প্রমাণ করে দেখার বা দেখানোর। গেল দ্বিতীয়টা, এটাও প্রলোভন। যিশু এক্ষেত্রেও বিজয়ী হলেন। তিনি বললেন, লেখা আছে তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। এখানে শয়তান প্রত্যেকবার যিশুকে তুমি যদি ঈশ্বরের পুত্র হও বলে, রাজাদের ছেলেদের একটা নিজস্ব অহংকার থাকে, এ থাকে ও থাকে, সেই জায়গাটা তোলার চেষ্টা করছে। আর যিশু ঈশ্বর পুত্র হওয়া সত্ত্বেও প্রত্যেকবার নম্রভাবে ঈশ্বরকে ঈশ্বরের সেই জায়গাটা প্রদান করছে। তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। যিশু ঈশ্বরের পুত্র, কিন্তু যিশু পৃথিবীতে এসেছে একশো শতাংশ মানুষ। সেই মানুষের পরিচয়ে ঈশ্বর তার প্রভু, ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। যিশু তার মানব, যিশুর ঈশ্বরীয় সত্তা না, এই পরীক্ষা যিশুর একশো শতাংশ মানবীয় সত্তার। তৃতীয় পরীক্ষা, তখন যীশু তাহাকে কহিলেন, তার আগে আবার তৃতীয়বার দিয়াবল তাহাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য ও সেই সকলের প্রতাপ দেখাইয়া তাহাকে কহিল, তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করো, এই সমস্তই আমি তোমাকে দিব। তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমায় প্রণাম করো। এখানে বলছে সমস্ত জগৎ দেখালো, ঠিকই কথা। যিশুর হাতে কর্তৃত্ব আসা পর্যন্ত সমস্ত কর্তৃত্ব শয়তানের হাতেই ছিল। পুরাতন নিয়ম শয়তানের হাতই শক্ত করে। অনেক কিছু বারণ করা আছে, আমরা একটা বারণ ঈশ্বরের সেই সৎ সেই সৎসৎ জ্ঞানদায়ক বৃক্ষের ফল খাওয়া থেকে আটকাতে পারিনি। ছশোর ওপরে নিষেধাজ্ঞা আছে পুরাতন নিয়মে, শুধু দশ আজ্ঞাই নয়। পুরাতন নিয়ম শয়তানের হাত শক্ত করে। ঈশ্বরের পিতার যা কিছু তাতে শয়তানের লোভ। ঈশ্বরের স্বর্গরাজ্য, এদন উদ্যান, আদম হাওয়া, যিশু, সে এবার যিশুকে টার্গেট করলো। স্বর্গকে তো পারেনি। স্বর্গে যখন ঈশ্বরের ওপরে সিংহাসন হবে, ঈশ্বর জেনে বিতাড়িত করেছিল লুসিফারকে। আদম হাওয়াকে পাপে ফেলে ঈশ্বরের সামনে সমস্যা এনেছিল, কারণ আদম ঈশ্বরের পুত্র। কিন্তু কি হলো? ঈশ্বর তাকে রক্ষা করার সে রিডেমটিভ পরিকল্পনা বানালেন পুনরুদ্ধারের। তার অংশ যিশু। দুবারই সে ফেল করেছে, তৃতীয়বার হচ্ছে এইটা। মানে এদন উদ্যানের পরিকল্পনাও তার ফেল, আদম হাওয়ার পরিকল্পনাও তার ফেল। এখানে তৃতীয়বার যিশুর মধ্যে দিয়ে সে বিজয়ী হতে চেয়েছিল, পৃথিবীর কর্তৃত্ব নিতে চেয়েছিল। সে যিশুকে কর্তৃত্ব দেবে মানে তো সে যিশুর পিতা হয়ে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি তার হাতেই কর্তৃত্ব থাকছে। এবং তখনও শয়তান তো স্বর্গে আছে, পৃথিবীতে এখন যেমন পতিত হয়েছে হয়নি। তার মানে কি, স্বর্গেও সে তার আসন মজবুত করতে চাইছিল, সে ঈশ্বরের সমান সিংহাসন করতে চাইছিল। কারণ যিশু তো একশো শতাংশ ঈশ্বর এবং একশো শতাংশ মানুষ। যিশু শয়তানের অধীনে আসা মানে স্বর্গ তার কাছে নত হয়ে যাওয়া, শয়তানের অধীনে আসা, এবং মানুষ তার কাছে শয়তানের অধীনে আসা। তখন যিশু কি বললেন? তখন যিশু বললেন, তার পিতার ওপরে যখন এসেছে, তখন যিশু তাহাকে কহিলেন, দূর হও শয়তান, কেননা লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। তখন দিয়াবল তাকে ছাড়িয়া চলে গেল, আর দেখো দূতগণ তাহার কাছে আসিয়া তাহার পরিচর্যা করতে লাগিল। দূর হও শয়তান, সে লেখা আছে তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। আর দিয়াবল চলে যাওয়ার পরে স্বর্গদূতেরা এলো। দিয়াবল থাকাকালীন না, দিয়াবল চলে যাওয়ার পরে, মানে পরীক্ষা সিদ্ধ হলো যিশু। তিনটে ক্ষেত্রেই যিশুর মানবীয় রূপ পরীক্ষা সিদ্ধ হলো।
তা সেই আদম হাওয়া যে পরীক্ষা সিদ্ধ হতে পারেনি, যিশু হলো। আদমের ওপরে যে শাস্তি ছিল সেই শাস্তি যিশু খণ্ডন করলেন। মনুষ্য কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেকটা বাক্যে বাঁচে। স্বর্গ পৃথিবীতে শয়তান যে কর্তৃত্ব শুরু করেছিল আদম হাওয়ার মাধ্যমে, সেই কর্তৃত্ব খণ্ডনের জন্য যে জন্মেছে যিশু, সে ওইখানেই শয়তানকে পরাজিত করল। Morning shows the day. এবার আসুন নতুন নিয়মে। তাহলে পুরাতন নিয়ম শয়তানের হাত শক্ত করছে, সমস্ত কিছু বারণ করা আছে, অত বারণ আমরা মেনে নিতে পারি না। দেখেছেন, যিশু কিছু বারণ করেনি, কিচ্ছু বারণ করেনি। যিশু বারণটা নিজের দিকে রেখেছে। প্রভুর ভোজ উৎসর্গের সময় যিশু বলেছে ওয়াইন নিয়ে, দ্রাক্ষালতা নিয়ে, যে যে পর্যন্ত স্বর্গে আবার না আমরা একসাথে সেই ভোজে বসছি, সেই পর্যন্ত আমি আর এই দ্রাক্ষালতা, দ্রাক্ষারস বা ওয়াইন পান করব না। আমাদেরকে কোনো বাধা নিষেধে রাখেনি যিশু, বাধামুক্ত স্বাধীন করেছে। জানে যিশু আমরা পারবো না, আদম হাওয়া থেকে কেউ পারেনি। যিশু নতুন আজ্ঞা দিয়েছে। দশ আজ্ঞায় বলা আছে এটা করবে না, ওটা করবে না, এটা করবে না, পুরোটাই করবে না, করবে না। যিশু নতুন একটা আজ্ঞা দিয়েছে, সেটাই বলা আছে করবে। কি করবে? তোমরা একে অন্যকে ভালোবাসবে, এত ভালোবাসবে যে লোকে তোমাদের একে অন্যের প্রতি ভালোবাসা দেখে জানতে পারে তোমরা আমার শিষ্য। যিশু শিষ্যদেরকেই বাইবেল বলছে পরবর্তীতে খ্রিস্টান বলা হয়, তাহলে তোমরা আমার, তোমরা খ্রিস্টান মানে আমার শিষ্য। ইস্করিয়ত জুদা যিশুর শিষ্য ছিল, কিন্তু যিশু তার সামনে এটা বলেওনি আর ইস্করিয়ত জুদা এটা করেওনি। ঠিক সেরাম সব খ্রিস্টানও যদি এ বাক্য পালন না করে, সাবধান, তারা কিন্তু ইস্করিয়ত জুদার মতো হয়ে যাচ্ছে, খ্রিস্টের শিষ্য থাকছে না। তাহলে নতুন নিয়মে, নতুন নিয়ম কি বলছে? নতুন নিয়মে বলছে ইব্রীয় আট অধ্যায় আট থেকে, পরন্তু তিনি লোকদি লোকদিগকে দোষ দিয়া বলেন, প্রভু কহেন দেখো, এইখানে সাত থেকে দেখি। কারণ ওই প্রথম নিয়ম যদি নির্দোষ হইত, তবে দ্বিতীয় এক নিয়মের জন্য স্থানের চেষ্টা করা যাইত না। ঠিক কথা, মানে প্রথম নিয়ম যদি একদম কোনো দোষ না থাকতো, ভুল ফাঁক ফোকর কিচ্ছু না থাকতো, যেখান দিয়ে শয়তান গলতে পারে সেরকম কিছু যদি না থাকতো, তাহলে নতুন নিয়মে তো দরকারই পড়তো না। পরন্তু তিনি লোকদিগকে দোষ দিয়া বলেন, এটা জিরমীয় ভাববাদী পুস্তকের থেকে নেওয়া। তো পরন্তু তিনি লোকদিগকে দোষ দিয়া বলেন মানে জিরমীয় ভাববাদী লোকদিগকে দোষ দিয়া বলেছিলেন। প্রভু কহেন, দেখো এখন সময় আসিতেছে যখন আমি ইসরায়েল কুলের সহিত ও যিহুদা কুলের সহিত এক নতুন নিয়ম সম্পন্ন করিব, সেই নিয়মানুসারে নয় যাহা আমি সেই দিন তাহাদের পিতৃগণের সহিত করিয়াছিলাম, যেদিন মিশর দেশ হইতে তাহাদিগকে বাহির করিয়া আনিবার জন্য তাহাদের হস্ত গ্রহণ করিয়াছিলাম। কেননা তাহারা আমার নিয়মে স্থির রহিল না, আর আমিও তাহাদের প্রতি অবহেলা করিলাম, ইহা সদাপ্রভু বলে। মিশর থেকে আনার সময় যে নিয়ম করেছিলেন মসির দ্বারা, সেই নিয়মের অনুসারে নয়। দশ আজ্ঞা খণ্ডন হচ্ছে যিশুর রক্তে নতুন নিয়মে। কিন্তু সেই কালের পরে আমি ইসরায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা প্রভু বলেন। আমি তাহাদের চিত্তে আমার ব্যবস্থা দিব, চিত্তে আমার ব্যবস্থা দিব, আর তাহাদের হৃদয়ে তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে। এবং আমি তাহাদের ঈশ্বর হইব, তাহারা আমার প্রজা হইবে। আর ওই নিয়ম হৃদয়ে লেখা থাকবে, হৃদয়ে লেখা নিয়ম। আর তাহারা প্রত্যেকে আপন আপন সহপ্রজাকে এবং প্রত্যেকে আপন আপন ভ্রাতাকে শিক্ষা দেবে না, বলিবে না তুমি প্রভুকে জ্ঞাত হও, কারণ তাহারা ক্ষুদ্র মহান সকলেই আমাকে জ্ঞাত হইবে। কেননা আমি তাহাদের অপকার সকল ক্ষমা অপর কেননা আমি তাহাদের অপরাধ সকল ক্ষমা করিব এবং তাহাদের পাপ সকল আর কখনো স্মরণে আনিব না। নূতন আজ্ঞা বলাতে তিনি প্রথমটি পুরনো করিয়াছেন, কিন্তু যাহা পুরনো জীর্ণ হইয়াছে তাহা অন্তর্নিহিত হইতে উদ্যত। তাহলে জিরমীয় ভাববাদী পুস্তকেই ঈশ্বর ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন যে তিনি নতুন নিয়ম আনতে চলেছেন, যেটা হচ্ছে যীশু খ্রিস্ট। আর তিনি পুরনো নিয়ম স্মরণে রাখবেন না।
কারণ সেই নিয়ম অনুযায়ী কেউ চলতে পারেনি। আর কি বলছে, কাউকে শেখাতে হবে না, সেই নিয়ম হৃদয়ে থাকবে। হৃদয়ে কেন থাকবে? কিরম যেন হৃদয়টা এরকম, হৃদয়ে কেন থাকবে? হৃদয়ে থাকবে একটাই কারণে, হৃদয়ে পবিত্র আত্মা থাকে। মানে পবিত্র আত্মা আমাদেরকে দত্ত হবে। আমাদের হৃদয়ে পবিত্র আত্মা আছে। পবিত্র আত্মা কি সত্যি কি ভুল আমাদের শিখিয়ে দেবেন। আমাদের অ্যাডভোকেট আমাদের হৃদয়ে থাকে। পৌল বলেছেন যে উচিত মতে কিভাবে প্রার্থনা করা উচিত আমরা জানি না, কিন্তু পবিত্র আত্মা আমাদের হয়ে সেই প্রার্থনা করেন। কোন পবিত্র আত্মা? যে পবিত্র আত্মার যে অংশ আমাদের হৃদয়ে আছে। আর তাই অন্য কাউকে বলার কিছু নেই যে এটা কর ওটা কর, কারণ আমাদের ভেতরে যে আত্মা আছে সেই আত্মাই আমাদেরকে তা শিখিয়ে দেয় কি করতে হয় আর কি করতে না হয়। এখানে আর একটা একটা বিষয় ছোট্ট করে দেখি, বেশি সময় নেই। সেটা হচ্ছে এই যে যিশু নতুন নিয়ম স্থাপন করেছে, দশ আজ্ঞা ক্যান্সেল, কিছুই মানতে হবে না, এটা মানতে হচ্ছে না। যিশু একটাই কথা বলেছেন, একটাই আজ্ঞা দিয়েছেন। যিশু বলছেন আমি তোমাদের এক নতুন আজ্ঞা দিচ্ছি, দশ আজ্ঞা নয়, ছশোটার উপরে আজ্ঞা নয়, একটা মাত্র নতুন আজ্ঞা, তোমরা একে অন্যকে ভালোবাসো। এবার এই একে অন্যকে ভালোবাসাটা দেখি। আপনি যদি কাউকে সত্যি ভালোবাসেন, আপনি কি তার জিনিস চুরি করবেন? আপনি কি তাকে খুন করবেন? আপনি কি তার জিনিসে কোনো লোভ করবেন? আপনি কি তার জিনিস ঘাঁটাঘাঁটি করবেন? যিশু বলেছেন নিজের মতো প্রেম করতে, শাস্ত্রও বলে নিজের মতো। ঘাঁটাঘাঁটি করবেন? করবেন না, তার ব্যক্তিসত্তা আছে। আপনি চাইবেন না তো আপনার জিনিসও কেউ ঘাঁটাঘাঁটি করে। আপনি মা বাবাকে এমনিই সমাদর করবেন যদি মা বাবাকে নিজের মতো ভালোবাসেন, কারণ আপনিও তো সমাদর চান। আপনি মা বাবা হলে আপনিও তো চাইবেন আপনার সন্তানরা আপনাকে সমাদর করুক। প্রতিবেশীর জিনিসে তো লোভ দেবেনই না। আপনি চাইবেন আপনার স্ত্রী বা আপনার স্বামীর প্রতি কেউ লোভ দেয়? দেবেন না। আমরা যদি একে অন্যকে নিজের মতো ভালোবাসি, তাহলে এই দশ আজ্ঞা কেন, ছশো আজ্ঞা কেন, ছ হাজার আজ্ঞাও আমরা পালন করব। কারণ প্রত্যেকটা যেগুলো করবে না করবে না বলা হয়েছিল, সেগুলো আসলে স্বর্গীয় স্বভাব নয়, মাংসের স্বভাব, তাই বারণ করা হয়েছিল। আর করবে করবে গুলো স্বর্গীয় স্বভাব। আমরা যদি একে অন্যকে ভালোবাসি, এই এত মাংসের স্বভাব শেষ হয়ে গিয়ে আচ্ছা ওই একটা একে অন্যকে ভালোবাসো যে লোকে জানতে পারে তোমরা আমার শিষ্য।
ঈশ্বর তার বাক্যে আমাদেরকে আশীর্বাদ করুন। আমরা একে অন্যকে গেঁথে তুলি, একে অন্যের হৃদয়কে খ্রিস্টতে মজবুত করি, বিশ্বাসে মজবুত করি। ঈশ্বর স্বামী স্ত্রীর মাধ্যমে যে সম্পর্কে সৃষ্টি করেছিলেন, আমরা মা বাবা ভাই বোন কাকা মামা মাসি পিসি প্রত্যেকটা সম্পর্কের মধ্যে দিয়ে সেই সম্পর্কগুলোকে মজবুত করি, কারণ স্বামী স্ত্রীর মধ্যে দিয়েই ভবিষ্যৎ প্রজন্ম আসে। আর সেই সময় যিশু যখন জন্মেছিলেন, মা মেরিকে তো ঈশ্বর মনোনীত করেছিলেন হাবার আশীর্বাদের কারণে, কিন্তু আদমের অবাধ্যতা, ঈশ্বরের প্রতি আঙুল তোলা, দোষারোপের কারণে যিশুর জন্মের জন্য আদমের ঔরস গ্রাহ্য হয়নি। কিন্তু পরবর্তীতে যিশুর পরে আর এটা নেই। এখন ছেলে মেয়ে দুজনেই সমান। তাই প্রার্থনায় থাকুন, প্রত্যেকটা পরিবারে যখন সন্তান জন্মাবে তা যেন ঈশ্বরের মনোনীত হয়, যাতে পরবর্তী প্রজন্ম যিশুর আশীর্বাদ বহন করে। আপনাদের মধ্যে দিয়েও সেই হাজার বংশের আশীর্বাদ বংশ পরস্পরায় বর্তিত হতে পারে। কারণ আমরা এখন নতুন নিয়মের অধীনে আছি, নতুন নিয়মের ভালোবাসায় আছি। ঈশ্বর তার বাক্যে আমাদেরকে প্রত্যেকটা স্বামী স্ত্রীকে তার প্রতি বাধ্যতায়, বিশ্বস্ততায়, সমর্পণে, একে অন্যের প্রতি ভালোবাসায়, বাধ্যতায়, বিশ্বস্ততায়, সমর্পণে আশীর্বাদ করুন। ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর, স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা, প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। প্রভু যীশু খ্রিস্টের মহিমা প্রচারিত হোক। আমেন।